ঘাড়ে ঘাড়ের উপর হাত দাও, ঘাড়ের উপরে। হ্যাঁ, আমার দিকে আমার দিকে ঘোরো। হ্যাঁ, এ মতো এ মতো থাকো।
হ্যাঁ, আমি অফিস ঢুকছি না, নামাজ পড়ে এসে অফিস ঢুকছি।
তাহলে তুমি এদিক ঘোরো, এদিক ঘোরো। কি আস্তে করে ভালো মতো।
তুমি এটা ঠান্ডা পানিও নাও, গরম পানিও নাও।
হুম,
এটা দিয়ে নাও, এটা দিয়া, এটা দিয়ে নাও, এটা এটা দিয়া ঠান্ডা পানি নাও, গরম পানি নাও।
আর এদিক এখানে আসো, এখানে আসো,
ঠান্ডা পানি, ঠান্ডা পানি নিব।
যাও। তোমার এক কাজ করো, এই এই জায়গায় এই জায়গায় কোলাকুলি করো। যাও যাও যাও, এদিকে এদিকে দাঁড়াও, ওখানে দাঁড়াও,
ভাই না না,
একসঙ্গে দাঁড়াও, একসঙ্গে দাঁড়াও, একসঙ্গে দাঁড়াও বাবা। যাও যাও, আবার জোরে জোরে যাবা ধরিস কে বাবা, এদিকে এসে দাঁড়াও, একসঙ্গে দাঁড়াও।
আমি ওগুলো খুলি।
কোনগুলো খুলতে বলছে?
হ্যাঁ, বলতে পারছে।
কে বলছে খুলতে?
মিস্টার বলছে, মিস্টার তোমার কি মিস্টার নাকি?
হ্যাঁ, বলো আজকে জুম্মা মোবারক।
আজকে জুম্বা মোবারক না, আজকে জুম্বা না। আর মোবাইল দেখি তোমার মোবাইল মোবাইল মোবাইল। আমি মোবাইল দিয়ে দাঁড়ায় থাকি। হ্যালো, টিপ টিপ টিপ।
মাথার টুপি সামনে দাও। হয়নি, সোজা হয়নি, সোজা করো। হ্যাঁ,
দেখো,
দেখছি তো, তোমাকে তো আমি দেখছি, তুমি তো শুয়ে পড়ছো। অফিসে এসে এই সোফার উপর কেউ শুয়ে পড়ে? অফিসে এপাশ অফিসে এসে বসে থাকে। বসো, উঠে বসো বাবা। হ্যাঁ, ছেলে আরেকটা আছে, ওটা ছোট, দেড় মাস না, এটা একুশ মাস, একুশ মাস ছোট বড়। হ্যাঁ, এটা একুশ মাসের বড়। যাও, দুই ভাই একসঙ্গে বসো। ওর বোতামগুলো লাগা দাও তো বাবা।
এই লাইটটা বন্ধ।
হ্যাঁ যাও, তুমি ওর বোতাম লাগা দাও। তাহলে তুমি পাশে গিয়ে বসো, ওরে বসাও। হুম, বসো, পাশাপাশি বসো।